কত দাম বলেন?
3,50,000 টাকা মাত্র।
মাত্র 3,50,000।
জি, 17 মডেলের টিপ মারবেন, প্লাস আপনি যদি ড্রাইভিং শিখতে চান এটা দিয়ে ড্রাইভিংও শিখতে পারবেন।
17 মডেলের গাড়ি, এটাকেই বলে পানির দাম। টিপ মারবেন, পানির দাম, টাকা ইনকাম করবেন। হ্যাঁ, এটা দাম কত টাকা?
2,50,000, মাত্র 2,50,000, 2.5 লাখ।
মাত্র 2,50,000, মানে 2.5 লাখ
পানির দামে, একবার পানির দামে দিয়ে দিব, একদম পানির দামে।
পানির দামে। এসি চলে, এসি চলে।
এসি চলে।
দেখুন চাকাগুলা ভালো আছে।
আপনি ভিতরে কন্ডিশনটা একটু দেখা দেন।
হ্যাঁ, এটা পেপারস গুলা কি অবস্থা আছে?
পেপারস গুলো আপ টু ডেট আছে, 1 বছর 2 বছর, একদম super fast, Super fast.
AC engine, AC engine super fast. হ্যাঁ, এটা দাম কত টাকা?
পেপারস গুলো 1 বছর 2 বছর আপডেট পাবেন, কোনো ধরনের মায়ের খোলা কাটা নেই।
আপডেট, কোন ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট? কত দাম? কত?
মাত্র 8,50,000।
8,50,000 আজকের জন্য।
আজকের জন্য আরো কম, আরো কম, 8,30,000।
আরো কম, 8,30,000
বাংলাদেশের যে কোনো শোরুম থেকে আপনি গাড়ি এখানে কিনলে 1 থেকে 1.5 লাখ টাকা সেভ হবে।
সেভ পাবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিন্স ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ফারুক ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু গাড়ি থাকবে একবারে ফাটাফাটি রেট, যেটা একেবারে পানির দামে গাড়ি।
পানির দামে।
আর এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি আর রহমান কারহাট।
জি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলেই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে সাইনবোর্ড থেকে 1 কিলোমিটার নারায়ণগঞ্জ রোডে আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশেই আর রহমান কারহাট।
ঠিকানা একটু বলেন। হ্যাঁ, ধন্যবাদ। তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
টাটা ইন্ডিগো পানির দামে।
টাটা ইন্ডিগো, পানির দাম। হ্যাঁ, এটা মডেল কত?
এটার মডেল 17 মডেল, 18 রেজিস্ট্রেশন।
18 রেজিস্ট্রেশন, এসি চলে, যেহেতু 17 মডেল গাড়ি এসিতে চলবেই।
জি, এসি চলে। জি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, 5 ভাগ করলে দাম,
হ্যাঁ, আর এটারে 5 ভাগ করলে দাম হবে, আর 17 মডেলের 5 ভাগ করলেই দাম হবে। কত দাম বললেন?
5 ভাগ করলে 3,50,000 টাকা মাত্র।
মাত্র 3,50,000।
জি, 17 মডেলের পানির দাম
17 মডেলের গাড়ি, এটাকেই বলে পানির দাম, পানির দাম। হ্যাঁ, ইনশাল্লাহ 17 মডেলের গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 3,50,000। আসলে কথা বলার সুযোগ আছে, আছে।
অবশ্যই।
তারপরে থাকবে Nissan suny.
Nissan suny
হ্যাঁ, এটা কত মডেল?
7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
7-এর মডেল, 8-এর Nissan suny. আমি একটু ভিতরের লুকটা দেখাই, দেখুন ভিতরে না দেখলে কিন্তু বুঝবেন না। এটা ভিতরে সম্পূর্ণ beige interior, all option auto এবং খুবই ফ্রেশ।
খুবই ফ্রেশ, কাগজপত্র আপ টু ডেট আছে, কোনো ধরনের মায়ের খোলা কাটা নাই, সব কিছু ভালো।
কাগজপত্র কি অবস্থায়? আপ টু ডেট, কোন ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, এসি ইঞ্জিন সব ভালো আছে। এটা দাম কত টাকা?
মাত্র 6,50,000।
মাত্র 6,50,000।
আসেন আরো কমায় রাখবো, আরো কমানো লাগবে।
আরো কমান যাবে মাশাআল্লাহ। আমাদের থাকবে কিন্তু সুজুকি ওয়াগনার।
সুজুকি ওয়াগনার
এটা একটু রঙের কাম আছে, বাট গ্লাসটা একটু ফাটা আছে, গাড়ি কিন্তু ভালো। এটা মডেল কত ভাই?
ম্যানুয়াল গিয়ারের গাড়ি, মডেল হচ্ছে 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
ম্যানুয়াল গিয়ার, মডেল 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ওয়াগনার। বাচ্চাদের স্কুলে নিবেন, লাইনে চালাবেন, টিপ মারবেন, টাকা ইনকাম করবেন।
টিপ মারবেন, প্লাস আপনি যদি ড্রাইভিং শিখতে চান এটা দিয়ে ড্রাইভিংও শিখতে পারবেন।
হ্যাঁ, এটা দাম কত টাকা?
2,50,000, মাত্র 2,50,000, 2.5 লাখ, 3 লাখের নিচে।
মাত্র 2,50,000, মানে 2.5 লাখ, 3 লাখের নিচে। আসেন।
ভাই একটু একটু ভাইয়া, এ ভাইয়া একটু। জিপ, পাজারো জিপ, 4 লাখের নিচে যারা চান, এটাকেই বলে পানির দাম।
জি, পাজেরো জিপ 98 মডেল, পানির দামে, একবার পানির দামে দিয়ে দিব, একদম পানির দামে, এসি চলে।
পানির দামে এসি চলে, এসি চলে। দেখুন চাকাগুলা ভালো আছে।
আপনি ভিতরে কন্ডিশনটা একটু দেখা দেন,
আর এটা কিন্তু একেবারে হাইজের ক্যাটাগরি সিট। এটা দিয়ে আপনি রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, পার্বত্য জেলায় যারা আছেন, সিলেট, তাদের কিন্তু এই গাড়িটা খুবই প্রয়োজনীয়।
এবং দামেও খুবই কম,
হ্যাঁ, দামে আজকে রিজনেবল প্রাইসে থাকবে। কত টাকা দাম?
একদম কম, 3,50,000।
কত আজকের জন্য?
আজকের জন্য আরো কম, 3 লক্ষ টাকা, 3 লাখ ইনস্ট্যান্ট ছাড় 50,000 টাকা, 3 লাখ।
আরো কম, 3,50,000 টাকা ইনস্ট্যান্ট ছাড়, 50,000, 3 লাখ। আসেন যারা নিবেন, খুব দারুণ একটা গাড়ি। এটাকে বলে আদা, মানে শুকায় গেছে, জাল কমে নাই।
জাল কমে নাই।
হ্যাঁ, স্পেশাল গাড়ি একটা দেখাবো, German brand.
German, made in German, Volkswagen.
হ্যাঁ, বক্স ওয়াগান। এটা কিন্তু আমরা দাম বলবো না, আগে আসবেন,
এটা চমক আছে, আসবেন বসবেন, তারপরে দাম বলবেন।
জার্মানের ফিল নিবেন, তারপরে কথা হবে। বক্স ওয়াগান, এটা মডেল কত? মডেলটা কত?
এটা 11 মডেল।
হ্যাঁ দেখুন, একেবারে লাক্সারিয়াস জার্মানি ব্র্যান্ডের একটা গাড়ি, বক্স ওয়াগান, যাদের প্রয়োজন।
বিমানে ফিল নেবেন, সানরুফ আছে উপরে, কত বড় বিশাল সানরুফ, বিশাল সানরুফ।
হ্যাঁ, সানরুফ সহ অসাধারণ গাড়ি। এটা শুধু আসবেন, চালাবেন, তারপরে কথা বলবেন।
অবশ্যই
রেন্টেকারের ভাইদের জন্য, ফ্যামিলির জন্য স্পেশাল গাড়ি x noha.
স্পেশাল গাড়ি x noha, 3-এর মডেল, 7 registration, papers up to date,
কত মডেল এটা? Papers update. হ্যাঁ, 3-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, ব্ল্যাক, ভিতরটা সম্পূর্ণ গ্লাস অরিজিনাল।
সবগুলা গ্লাস অরিজিনাল, সম্পূর্ণ গ্লাস অরিজিনাল, কোনো ধরনের মাইন খোলা কাটা নাই, একদম ফ্রেশ।
এটাতে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, একদম ফ্রেশ। আর এটা কিন্তু মূলত সেন্ট্রাল এসির গাড়ি। দেখুন, সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, এলপিজি করা।
এলপিজি করা আছে, জি এলপিজি করা,
গাড়িটা কিন্তু খুব দারুণ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা নেই।
এটা দাম কত টাকা?
10,50,000 আস্কিং প্রাইস, আজকের জন্য আরো কম রাখবো, আরো কম রাখবো, আসেন 10,30,000, 10,30,000, 12 লাখ, জি তারপর সম্মানই থাকবে।
আস্কিন প্রাইস। আরো কম রাখবেন। কত? 10,30,000। 12 লাখের গাড়ি কিন্তু 10,30,000-এ পাচ্ছেন। আসেন, তারপরে সম্মানই থাকবে। তারপরে যারা নির্বাচন করবেন, Honda CRV sunroof সহ।
হ্যাঁ, Honda CRV original Vigo বাম্পার,
হ্যাঁ, এইটা মডেল কত ভাই?
এটা 2001-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, জি 6 registration,
সানরুফ সহ একের model, 6 registration, Honda CRV jeep. দেখুন খুব দারুণ এই গাড়িটা নিতে পারেন এবং খুবই ভালো অবস্থা আছে, এলপিজি করা, সানরুফ চলে, আর papers update।
এলপিজি করা আছে, এলপিজি করা, সানরুফ চলে, Papers up to date.
এটা দাম কত টাকা?
11,50,000, মাত্র 11,50,000।
মাত্র 11,50,000। আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আমাদের পাশে কিন্তু টাকা কামানোর গাড়ি, টাকার মেশিন x corolla.
টাকার মেশিন x corolla,
দেখুন এইটা নিতে পারেন, হোয়াইট কালার। আর এটা মডেল কত?
3-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, এসিটাও সুপার গুল অবস্থায় আছে, ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশনে কোনো কাজ নেই, শুধু আসবেন, নিবেন আর চালাবেন।
3-এর মডেল, 7 রেজিস্ট্রেশন। চালাবেন।
দেখুন খুবই দারুণ একটা গাড়ি x corolla, সাদা, ভিতরে বিস্কিট কালার, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, শুধু নিবেন আর চালাবেন, অরিজিনাল।
গ্লাসগুলো অরিজিনাল, প্রত্যেকটা Glass original.
হ্যাঁ, এটা পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপারস গুলো আপ টু ডেট আছে, 1 বছর 2 বছর, একদম super fast, Super fast.
AC engine, AC engine super fast. হ্যাঁ, এটা দাম কত টাকা?
মাত্র 9,50,000।
9,50,000।
জি, আস্কিং প্রাইস,
দেখুন 10.5-এর গাড়ি 9,50,000, কত রাখা যাবে আজকে?
আস্কিং প্রাইস 9,30,000, 9,30,000।
আস্কিং প্রাইস 9,30,000, আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে,
তারপরে আমাদের আরো একটা x corolla, এরকম রেটে কিন্তু আর পাবেন না কোথাও, না কোথাও পাবেন না এরকম রেটে।
কোথাও পাবে না, কোথাও না, কোথাও না।
আজকে এটা যে রেটে দিব, golden base colour, golden base colour X Corolla. আর এটা মূলত সিসি কত? অরিজিনাল 1500, অরিজিনাল 1500।
1500 অরিজিনাল 1500,
ভিতরটা দেখেন অল অপশন অটো।
2000-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 2005-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো। এই গাড়িটাও নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, কম টাকার ভিতরে x corolla নিয়ে যাবেন বাড়ি। আর এটা পেপারস গুলো কি অবস্থায়?
পেপারস গুলো 1 বছর 2 বছর আপডেট পাবেন, কোনো ধরনের মায়ের খোলা কাটা নেই।
আপডেট, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট? কত দাম? কত?
মাত্র 8,50,000।
8,50,000। আজকের জন্য আরো কম, 8,30,000।
আজকের জন্য আরো কম, আরো কম, 8,30,000, 8,30,000।
এই জন্যই বলছি অরিজিনাল 15 সিসি, সম্মানই থাকবে।
তারপরও সম্মানই থাকবে ইনশাআল্লাহ, সম্মানই থাকবে।
এরকম রেটে কিন্তু আর পাবেন না, যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন।
জি,
তারপরে আমাদের পাশে কিন্তু একেবারে
জিআই প্রিমিয়ারের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি স্কয়ার।
স্কয়ার, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, জিআই প্রিমিয়াম।
জি, সবচেয়ে হাই গ্রেডের, দুই দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার,
দেখুন সবচেয়ে high grade GI premium, 2 door power, 25 start.
25 start,
হ্যাঁ, এখানে কিন্তু ceiling monitor, dashboard monitor, captain seat.
সামনে আরেকটা অ্যান্ড্রয়েড প্লেয়ার।
হ্যাঁ দেখুন ব্রাউন্স কালার লেদার, তার মানে জিআই প্রিমিয়াম, মাত্র 80,000, তার মানে family use car,
মাত্র 80,000 কিলোমিটার চলছে এই গাড়িটা, মাত্র 80,000। family use car বলতে গেলে ব্র্যান্ড নিউই।
brand new. দেখুন খুব দারুণ একটা গাড়ি, স্কোয়ার জিআই প্রিমিয়াম। আর এটা মডেল 15।
জিআই প্রিমিয়ার সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, পেপারস আপলোডেড, 1 বছর 2 বছর আপডেট।
হ্যাঁ, পেপারস আপডেট। এটা দাম কত টাকা?
23,50,000 asking price.
23,50,000 Asking price, GI premium, সবচেয়ে হাই grade.
জি, GI প্রিমিয়ারের সবচেয়ে high Grade,
হ্যাঁ, তারপরে কম বাজেটে ওভার পাঠাও, রেন্টেকার ক্রিস্টাল 111।
11 ক্রিস্টাল, 111 ক্রিস্টাল। জি,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর এবং ভালো একটা গাড়ি।
99 মডেল, 99 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে আমার,
হ্যাঁ, ব্র্যান্ড নিউ মডেল 99, registration 99, all option auto, Android monitor লাগানো। এখানে একটা স্পয়লার, এখানে একটা স্পয়লার।
ঠিক করা,
গাড়িটা দেখায় কিন্তু অনেক সুন্দর,
সিএনজি করা আছে, সিএনজি করা, 99 মডেল, 99 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে, খুবই ভালো, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
সিএনজি করা। এটা মডেল 99, এসি ইঞ্জিন কি অবস্থা আছে? হ্যাঁ, এটা দাম কত টাকা?
5,50,000।
মাত্র 5,50,000 আজকের জন্য 5,30,000।
জি, 5,30,000, 5,30,000।
তারপর আসলে থাকবে ইনশাল্লাহ।
সম্মানই থাকবে ইনশাআল্লাহ।
খুব দারুণ একটা গাড়ি নিতে পারেন। আমাদের পাশে কিন্তু এক্সিও ফিল্ডার, এটা দেখেন সামনে পিছের গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল।
এক্সিও ফিল্ডার, সব কিছু অরিজিনাল, একদম 11 মডেল, 17 রেজিস্ট্রেশন,
এটা মডেল কত? 11 মডেল। পেপারস গুলো কি আপডেট? এই যে গ্লাসটি দেখেন এখনো অরিজিনাল স্টিকার সহ আছে।
আপডেট, 1 বছর 2 বছর আপডেট পাবেন। সবগুলা গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে,
হ্যাঁ, ভিতরে দেখেন খুব দারুণ ভিতরটা।
ফ্রেশ গাড়ি যারা চান তারা কিন্তু অবশ্যই নারায়ণগঞ্জ আসলে আপনারা অবশ্যই আর রহমান কারহাটে আসবেন, একবার ভিজিট করবেন।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে মাত্র 1 কিলোমিটার লিংক রোডে আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে পেয়ে যাবেন আর রহমান কারহাট।
এটা মডেল 11,
11 মডেল, 17 রেজিস্ট্রেশন, সব কিছু সুপার ফাস্ট, সুপার কোয়ালিটিতে আছে।
এসি ইঞ্জিন কি অবস্থা আছে? হ্যাঁ, আর পেপারস গুলো আপডেট।
1 বছর 2 বছর।
আর এটা দাম কত টাকা?
13 লক্ষ 50।
13 লাখ 50 আজকের জন্য 13 লাখ 30।
জি, 13 লাখ 30। জি,
দেখুন 11 মডেলের গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 13 লাখ 30।
মাত্র 13 লাখ 30।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু x noha, এটাও খুব দারুণ একটা গাড়ি, x noha.
এসআই নোয়া Hybrid,
x noha model কত এটা?
এটা 14 মডেল, 17 রেজিস্ট্রেশন, এক দরজা পাওয়ার হাইব্রিড,
14 মডেল, 17 রেজিস্ট্রেশন। হ্যাঁ, এক দরজা পাওয়ার, হাইব্রিড এন্ড তেল। কালারটা কি অরিজিনাল আছে?
অরিজিনাল কালার, কোনো প্রকার টাচ আপ করা হয়নি কালারে।
এখনো বাংলাদেশে কালার হয় নাই। হ্যাঁ, দেখুন অরিজিনাল কালার একটা গাড়ি, 2014 মডেলের নিউ শেপের x noha, 25টা এক দরজা পাওয়ার।
জি জি
এটা কিন্তু নিতে পারেন, এই ডোরটাই পাওয়ার, তাই না?
জি,
দেখুন অটোমেটিক ডোর, ক্যাপ্টেন সিট, ভিতরে সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার।
দুইটা ক্যাপ্টেন সিট।
দেখুন অসাধারণ এই গাড়ি। যারা এই ধরনের ভালো মানসম্মত গাড়ি কিনবেন আমি সেই ভাইদের বলবো চলে আসেন আর রহমান কারহাটে ইনশাল্লাহ।
আর রহমান কারহাট,
দেরি করলেই মিস করবেন, কারণ এরকম সুযোগ সুবিধা কিন্তু খুব কম গাড়িতেই পাওয়া যায়।
দেরি করলেই মিস। অবশ্যই।
আর এটা মডেল 14, রেজিস্ট্রেশন 17, x Noha, X smart, 25 start.
17 X X smart 25 star, 1 বছর 2 বছর আপডেট পাবেন।
পেপারসগুলো কি অবস্থায়? আপডেট। আর এইটার দাম কত টাকা?
22 লক্ষ টাকা মাত্র।
22 লাখ আস্কিং প্রাইস, সুযোগ আছে 22 লাখ, তারপরে কথা বলার সুযোগ আছে।
জি, আসেন, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, সুযোগ আছে।
আমাদের পাশে কিন্তু এক্সিউ
11 মডেল, 16 রেজিস্ট্রেশন,
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, এক্সিউ এলইডি প্রজেকশন হেডলাইটের একটা গাড়ি, খুব সুন্দর। আর এটার কিন্তু গ্লাসগুলো দেখেন এখনো ওয়ারিং গুলো আছে অরিজিনাল, হোয়াইট কালার গাড়ি। আর এটাতে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট প্রিন্স ভাই,
কোনো ধরনের মায়ের খোলা কাটা নাই, কোনো ধরনের নাই,
খোলা কাটা মায়ের নাই, শুধু নিবে আর চালাবে, শুধু নিবেন আর চালাবেন, কোনো ধরনের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল।
নিবে আর চালাবে। এই গ্লাসগুলো দেখেন অরিজিনাল,
হ্যাঁ অরিজিনাল, দেখুন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল।
26 সিরিয়ালের একটা গাড়ি,
পেপারস গুলো কি অবস্থায়?
1 বছর 2 বছর আপডেট পাবেন, সব কিছু খুব ভালো অবস্থানে আছে।
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স অরিজিনাল আছে। হ্যাঁ, এটা দাম কত টাকা?
মাত্র 14,80,000 টাকা।
14 লাখ 80।
জি
দেখুন এগুলা কিন্তু 15.5-16 লাখ টাকার গাড়ি, আজকে পাচ্ছেন 14 লাখ 80,
অবশ্যই, যে কোনো বাংলাদেশের যে কোনো শোরুম থেকে আপনি গাড়ি এখানে কিনলে 1 থেকে 1.5 লাখ টাকা সেভ হবে ইনশাল্লাহ।
সেভ পাবে মাশাল্লাহ। আমাদের পাশে কিন্তু একেবারে এটাও বললেই চলে পানির দাম, নিউ শেপের x corolla, ঢাকা থেকে আজকে অনেক অনেক সস্তায় থাকবে।
অনেক সস্তায়, একেবারে সস্তায়।
এটা মডেল কত?
এটা 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার। এই যে গ্লাসগুলো দেখেন অরিজিনাল।
সিলভার কালার, একদম প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এবং আমরা যদি একটু ভিতরটা দেখি, দেখুন ভিতরটা বেজ ইন্টেরিয়ার, উডেন বেস করা আছে, খুবই দারুণ এবং চমৎকার একটা গাড়ি। x corolla নিউ শেপ, 4-এর মডেল, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের একটা গাড়ি, নিউ শেপ x corolla.
জি, 8-এর রেজিস্ট্রেশন,
Papers গুলো কি অবস্থা আছে?
1 বছর 2 বছর আপডেট পাবেন, কোনো ধরনের মায়ের খোলা কাটা নাই, একদম ফ্রেশ।
আপডেট আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, একদম ফ্রেশ। এইটা দাম কত
এটার দাম 10,50,000,
আজকের জন্য?
সম্মানী আছে, সম্মানী আছে অবশ্যই।
আছে, আসেন আরো কমবে। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু x noha, X smart, এটা দেখতে পারেন, সিলভার কালার একটা গাড়ি, খুবই দারুণ এবং চমৎকার গাড়ি।
X smart
যারা x noha নেবেন এইটা নেবেন। আমরা ভিতরের লুকটা দেখি, দেখুন ভিতরের লুক একদম ফ্রেশ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বলতে কোনো শব্দ নাই, ফুল ফ্রেশ একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন।
10-এর,
আর এটা কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছে সাইডের অরিজিনাল, সিএনজি করা, papers update.
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 90 লিটারের সিএনজি করা আছে। জি, Papers up to date.
এটা দাম কত টাকা?
এটার দাম মাত্র 18,50,000।
18,50,000।
জি, অবশ্যই সুযোগ আছে।
আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। যারা আসবেন কোথায় আসবেন?
নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসার পরে নারায়ণগঞ্জ লিংক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশেই আর রহমান কারহাট।
তারপরে যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ।
নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন ইনশাল্লাহ।